হ্যালো, আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise nala শিটের আপনার ওয়্যার হাউস থেকে সরাসরি আপনাদের সাথে nala শিটের ভিডিওগুলো নিয়ে এসেছি। দেখছেন আমাদের শোরুম থেকে, আমাদের ওয়্যার হাউস থেকে বেশ কিছু nala শিট আমরা সরাসরি আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে ডেলিভারি করছি। এটা মূলত হচ্ছে আমাদের যে নয়াবাজারে আমাদের যে nala শিটের ওয়্যার হাউস, সে ওয়্যার হাউস আমাদের nala শিট এবং ফাইবার টিনের ওয়্যার হাউস। এটি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ nala শিট আমরা স্টক করেছি আপনাদের উদ্দেশ্যে। এখানে মূলত তিনটা কোয়ালিটির nala শিট আমাদের কাছে স্টক করা রয়েছে। এটাও একটা হচ্ছে আপনার কম দামের মধ্যে একটা, যেটা সবুজ কালার, এটা হচ্ছে আমাদের কম দামি কোয়ালিটির প্রোডাক্টগুলো, এবং লাল কালার এবং পেস্ট কালার, এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের মাল, যেগুলো যে আরএফএল এর যে nala শিটগুলো বিক্রি করা হয় সেই কোয়ালিটির সাথে আপনার অ্যাডজাস্ট করে রাখার জন্য আমাদের প্রিমিয়াম সেগমেন্টের মালগুলো হচ্ছে পেস্ট কালার এবং লাল কালার, এবং এই সবুজ কালারগুলো হচ্ছে আমাদের কম দামি কোয়ালিটির যে nala শিট, সেই nala শিট। এখানে দেখছেন আমরা কিন্তু হিউজ পরিমাণ nala শিট স্টক করে রেখেছি। আমাদের যে এই সবুজ রঙের যে nala শিটগুলো রয়েছে, মানে কম দামের যে nala শিটগুলো, সেগুলো মোটামুটি আপনার আঠারো ইঞ্চি, দুই ফুট, তিন ফুট, আঠারো ইঞ্চি, দুই ফুট, তিরিশ ইঞ্চি এবং তিন ফুট, চারটা সাইজের মধ্যে অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া যেগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, লাল কালার এবং পেস্ট কালার, সেই nala শিটগুলো কিন্তু আমাদের কাছে আঠারো ইঞ্চি, তারপর আপনার হচ্ছে চব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি এবং আপনার সর্বশেষ চার ফুট পর্যন্ত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে মোটামুটি পাঁচটা সাইজের আপনার nala শিট আমার কাছে পেয়ে যাবেন, যেটা প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকে। এখানে দেখছেন আমাদের কিন্তু সরাসরি আমাদের শোরুম থেকে, ওয়্যার হাউস থেকে কিন্তু আমরা nala শিটগুলো আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে ডেলিভারি করছি সরাসরি পিক আপের মাধ্যমে। এটা মূলত ডেলিভারি করা হয়েছে আমাদের একজন ক্লায়েন্ট মাসুদ ভাই, ওনার লোকেশন হচ্ছে আপনার সাভার আকরাইন। সেখানে কিন্তু আমরা এই চা তিন ফুট সাইজের আট বান্ডিল nala শিট আমরা ডেলিভারি করেছি। এবং আপনারা দেখছেন যে এখানে মোটামুটি সব ধরনের nala শিট স্টক রয়েছে এবং প্রতিটা nala শিটের কিন্তু হাইট যদি আমরা বলি, প্রতিটা nala শিট আপনার দেড়শো ফুট হয়ে থাকে। আপনার কম দামিটা নেন আর বেশি দামিটা নেন, যেটাই নেন, প্রতিটা মাল কিন্তু আপনার দেড়শো ফুট পর্যন্ত রয়েছে। সো সুতরাং আপনাদের দেখা যাচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন দোকানদাররা ব্যবসায়িক উদ্দেশ্যে এইরকম nala শিটগুলো প্রয়োজন হয়। তারপর কার পার্সোনাল কাজে তাদের দেখা যাচ্ছে যে পুকুরের মাটির যে ঘেরগুলো, সেগুলো আটকানোর জন্য কিন্তু nala শিটগুলো ব্যবহার করা হয়ে থাকে। তারপর আপনার যে বাড়ির যে আপনার ড্রেনেজ ব্যবস্থা, ড্রেনেজ লাইন, এই বিভিন্ন কাজে কিন্তু nala শিটের ব্যবহার হয়ে থাকে। nala শিটের ব্যবহারে কিন্তু শেষ নেই। তো আপনারা দেখা যাচ্ছে যে পাইকারি রেটে আমাদের কাছ থেকে সরাসরি আমাদের ওয়্যার হাউস থেকে এসে আমাদেরকে nala শিটগুলো, আমাদের এখান থেকে nala শিটগুলো কালেক্ট করে নিতে পারবেন। আমাদেরকে ফোনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। যেমন এখানে আমাদের যে ভাইটি অর্ডার করেছে, উনি কিন্তু সরাসরি ওভার ফোনে অর্ডার করেছে এবং আমরা ডেলিভারি করে দিয়েছি তাদের। সুতরাং বাংলাদেশে আপনাদের পাইকারি উদ্দেশ্য হোক বা ব্যবহার উদ্দেশ্য হোক, আপনাদের পাই nala শিটের প্রয়োজন হলে অবশ্যই আমাদের দেওয়া ঠিকানায় চলে আসবেন অথবা ফোন দিবেন। ধন্যবাদ।